মোবাইল ছাড়া ভাল লাগে না কোনো কিছুই হয়। এরকম গান শুনেছেন আপনারা? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখা মন বসে না। হায়রে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখা মন বসে না। হায়রে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখা মন বসে না। পরনে যাই থাক পেটে ভাত নাই যাক, পরনে যাই থাক পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। আরে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। রাত বারোটার পরে টুনি যখন ফোন করে, চোখের পাতায় ঘুম থাকে না। রাত বারোটার পরে টুনি যখন ফোন করে, চোখের পাতায় ঘুম থাকে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরে ঘুম যে সোনার ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। হায়রে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। পরনে যাই থাক পেটে ভাত নাই যাক, পরনে যাই থাক পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইলের খেলা প্রেম পীড়িতের মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইলের খেলা প্রেম পীড়িতের মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, কয় মোর সোনা বন্ধু ভুইল না।
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। পরনে যাই থাক, পেটে ভাত নাই যাক, পরনে যাই থাক, পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। রে মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না, বসে না। কথা কি আসতে ঠিক না জোরে ঠিক? আমাদের সমাজটা এরকম হয়ে গেছে, ঠিক না? সারা রাত মোবাইল চ্যাটিং করছে, ফজরের নামাজ নাই, ঠিক কিনা? এরকম হচ্ছে কিনা? এই জন্য আমরা অভিভাবকদের বলবো, আপনারা একটু সতর্ক হতে হবে। আমাদের সন্তানরা আসলে মোবাইল পেয়ে তারা কোথায় যাচ্ছে, কি করছে, একটু লক্ষ্য রাখতে পারবেন না সবাই? পারবেন তো ইনশাআল্লাহ। আমরা যদি সচেতন হই তাহলে আমাদের সন্তানরা আসলে সামনে মানুষ হবে। যদি আমরা সচেতন না হই তাহলে সন্তানদেরকে মানুষ করা সম্ভব না।